গাজীপুরের শ্রীপুরে জমি নিয়ে বিরোধের জেরে ৮ মাসের অন্তঃসত্ত্বা এক নারীকে মারধর করায় তার গর্ভের সন্তানের মৃত্যুর অভিযোগ ভুক্তভোগী পরিবারের। মৃত্যুর ৩০ ঘণ্টা পেরিয়ে গেলেও নবজাতককে দাফন করতে পারেনি তার পরিবার। বাড়ির পাশে বাঁশতলায় খোঁড়া হচ্ছে কবর। লাশ নিয়ে থানায় গেলেও পুলিশ অভিযোগ না নিয়ে থানা থেকে বের করে দেওয়ার অভিযোগ ভুক্তভোগী পরিবারের। শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইদ গ্রামে এ ঘটনা ঘটে। গত মঙ্গলবার সন্ধ্যায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই নবজাতকের মৃত্যু হয়। ভুক্তভোগী মাজহারুল ইসলাম ও মিম আক্তার দম্পতি শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইদ গ্রামের বাসিন্দা। এটি তাদের দ্বিতীয় সন্তান। অভিযুক্তরা হলেন একই গ্রামের আব্দুল আওয়ালের ছেলে রফিক, রফিকের স্ত্রী আফরোজা ও তার ছেলে আরিফ ও রফিকের মামা। ভুক্তভোগী মাজহারুল ইসলাম বলেন, গত ২৯শে জানুয়ারি দুপুরে আমাদের জায়গা থেকে একটি বাঁশ রফিক ও তার ৫-৬ জন সহযোগী আমাকে মারধর করে। পরে আমার ৮ মাসের অন্তঃসত্ত্বার স্ত্রীকে লাথি মেরে ফেলে দেয়। আহত অবস্থায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। ওই দিন রাতেই প্রতিপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ করিলে শ্রীপুর থানার এসআই মোহাম্মদ সুরুজ্জামান ঘটনাস্থল পরিদর্শন করেন। পরে আমার স্ত্রীর অবস্থা অবনতি হলে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করি। ৭ই ফেব্রুয়ারি সিজারিয়ানের মাধ্যমে নবজাতকের জন্ম হয়, কিন্তু নবজাতকের অবস্থা অবনতি হওয়ায় তাকে ময়মনসিংহ মেডিকেলের আইসিইউতে রাখা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত মঙ্গলবার সন্ধ্যায় তার মৃত্যু হয়। বুধবার ১২ই ফেব্রুয়ারি স্থানীয় গণমাধ্যম কর্মীরা বিষয়টি জানতে পারলে এসআই সুরুজ্জামান গৃহবধূর স্বামীকে নবজাতকের লাশ নিয়ে আবারও থানায় আসতে বলেন।
এই জায়গায় আমি বাঁশ লাগাইছি, আমি অনেকদিন যাবত এই জায়গায় আমি খাই স্যার। খাওয়ার পরে স্যার মনে করেন যে আমাদের আগে নিয়ে জায়গা নিয়ে তার দ্বন্দ্ব তার সাথে, তারপরে মনে করেন যে ওইটা নিয়ে দ্বন্দ্ব দেখে তাই বিদায় হয়ে এখানে আমার বাঁশ আমি লাগাইছি, ওইটা সে কাটতে আসছে। কাটতে আসছে পরে আমি আমার ও আমার কাকা হয়, পরে আমি বলছি যে কাকা রফিক, ওর নাম হচ্ছে রফিক, ও আমার কাকা হয়। পরে আমি বলছি যে কাকা তুমি এখান থেকে বাঁশ কাটো না, তুমি যদি জায়গা পাও তো যাও, তুমি জায়গা নিয়ে নিবা। তো আমি তো বাঁশ লাগাইছি, আমার বাবা লাগাইছে, আমার দাদা তারা লাগাইছে, তো বাঁশ কাটো না, ঠিক আছে। পরেও আমার অনেক অনেক ভাবে গালি গালাজ করলো। গালি গালাজ করার পরে ও আমার একটা থাপ্পড় মারছে। থাপ্পড় মারছে পরে আমি থাপ্পড় মারে আমার বাঁকা দিয়ে ফালাই দিছি। ফালাই দেওয়ার পরে এই আমার ওই পরবর্তী ছিল ৮ মাস হয়েছে তার, ও গেছে। ও যাওয়ার পরে আমার তো বাড়িতে আর কেউ ছিল না, ঠিক আছে। আমার আম্মু একটা অসুস্থ, বাড়িতে কেউ ছিল না। ও গেছে আমাকে ফিরাইতো, ফিরানোর জন্য গেছে। যাওয়ার পরে তার পোলা, তারপরে তার চাচা শ্বশুর, মামা শ্বশুর, ঠিক আছে, ওরা আইসা আমার মারধর শুরু করছে। করার পরে ও গেছে, ওর রফিকের পোলা তার বউয়ে অনেক ঘুরাইছে, মানে লাঠি দিয়ে বাড়ি দিছে, ঠিক আছে। দেওয়ার পরে তার ব্লিডিং হওয়া শুরু হয়েছে। পরে এখান থেকে নিয়ে গেলাম তানিয়াতে। তানিয়াতে যাওয়ার পরে বললো তারা পরীক্ষা করে বললো যে তারা ব্যথা পাইছে, মানে আঘাত পাওয়াতে বাবু জায়গা থেকে লড়ে গেছে। ওইখান থেকে নিয়ে গেছি ময়মনসিংহ, ময়মনসিংহ নিয়ে গেছি। ময়মনসিংহ হসপিটালে ৩ দিন ছিলাম। খাওয়ার পরে তার এরকম পরিমাণ ব্লিডিং যাইতেছে যে ওই হসপিটালে রাখে নাই। পরে বলতেছে আপনি অন্য একটু ব্যবস্থা করেন। পরে বাইরে নিয়ে পরে তাকে আমি সিজার করছি। সিজার করার পরে ২ দিন পরে, মানে সিজার করার সাথে সাথে বাবুকে আইসিইউতে পাঠায় দিচ্ছে। পাঠায় দেওয়ার পরে আইসিইউতে ৪ দিন ছিলাম। তখন আমি একটু পর পরে খবর নিয়েছি। তারপরে বললো যে আপনার বাবুর অবস্থা ভালো না, আপনার বাবুর অক্সিজেন খুললে আপনার বাবু ছটফট ছটফট করে, ঠিক আছে। এরকম এরকম করতে করতে ৪ দিন ওইখানে ছিলাম। ৪ দিন পরে কালকে রাত্রে সন্ধ্যাবেলা মারা গেছে।
অভিযোগ নেয় নাই, আমাদেরকে ফিরে এসেছে। অনেক মিনতি করছি, কোনো অভিযোগ নেয় নাই ওনারা। কাগজে ভুল ধরে বলে এটা সমস্যা ওটা সমস্যা।
আসলে এরা খুব ভালো লোক, এরা গরিব লোক, এদের পাশের বাড়ি। ওই নেতামি টেতামি বহুদিন ধরে করতেছে, মানুষ নির্যাতন করতেছে। এরা মাস পরে পরে এর সীমানা ধাক্কাধাক্কি করে, এরা গেলে এবারে মারপিট করে। এখন সেদিন আমার কইতাছে, কাকু এই যে মারগুলো মারলো, আমি তো বাবার বাড়িতে ছিলাম, দূর করে আয়া দিই এরা গেছে মারে ফেলে।
কি রাজনীতি করে সে, কোন দলের সে?
হে আগের আওয়ামী লীগের রাজনীতি করতো আর মানুষের নির্যাতন করতো। আমি তো এর নামে মতো হয় 15-20টা মামলা দিচ্ছি, ওখানে আমার মামলা কয়েকটা আছে কোর্টের মধ্যে দূর পারে। তে এ হলো বেহায়া, দারোগার লয় কইছি, হ্যাঁ বেহায়া হইলো নির্লজ্জা, যে বেহায়া বেহায়া কিন্তু কয় রাজ্যই আমার, বেহায়ার কোনো ইয়া নাই, হ্যাঁ জেল হইব না ফাঁসি বের চায় না। এই যে ছোট বাচ্চারা মারছে, ওই বর্ডার মারছে, বর্ডার তো মরার অবস্থা হয়ে গেছে, এই বর্ডারও মারা শেষ করে দিছে, বাচ্চাটারেও মারছে। মানে আইনগত লোকেরা যা করে তাই তো সঠিক, মানে আইনতা দেখুন আইনে কি করা যায়।
তার ছেলে, তার বউ, হ্যাঁ এনি মারছে। এনি বাবা, আমি একবার নিঃস্ব গরিব, আমার কিচ্ছু নাই, মানুষের কামড়ে ভাত খাই। আমার অনেক দিন ধরে সাতাইতেছে, চালাইতেছে, আমার জামাইরে মারে, আমারে মারে, আমার ছেলেরে মারে, আমার মাইয়ারে মারে, সবাই মারে, অনেক শেষ আমার নাতিন মার্ডার করছে।
অভিযুক্ত রফিকের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। মোবাইল ফোনে যোগাযোগ করলেও তার নাম্বারটি বন্ধ পাওয়া যায়। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল বলেন, নবজাতকের লাশ ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে।
নাতি কেমনে ঘুমাচ্ছে গো।
আরে আল্লাহ গো, আরে আল্লাহ গো, আল্লাহ গো।